আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আগের চাইতে আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছি। তো হঠাৎ করে সোমা ভাবি না জানিয়ে চলে আসলো। আর ভাবি আসাতে যে আমি কতটুকু পরিমাণ খুশি হয়েছি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কয়েকদিন যাবৎ খুব বিষণ্ণতা ফিল করছি, মানে একা একা রাতের বেলা ঘুম আসে না, একা একা কান্না করি, জানি না কেন কান্না করি। তো ভাবি আসাতে, ভাবি আগে আমরা যখন একসাথে ছিলাম, একসাথে অতীতের কত কথা একসাথে, মানে গতকালকে একসাথে কথা বলছি সবাই মিলে, সুহেল ভাই আসছে পরে, আর ভাবির ছেলে মেয়ে সুহা সায়ান ওরা আসছে আগে আর কি।
দোয়া করেন। আর 1 তারিখে দেখি এক হইলো তারপরে
তো বাস দিয়ে আসছে, তো একটু কষ্ট লেগেছে ভাবির, আবার হাতে ছিল তিনটা পিজারিয়ার বক্স, তারপর কাবাব, এগুলো সুহেল ভাইয়ের দোকানের নিজেদের আর কি, পিজারিয়ার নিজেদের, ওনারা নিজেরাই তৈরি করে, এগুলো অনেক কষ্ট করে ভাবি নিয়ে আসছে।
না, শাড়ির সাথে আমার ব্লাউজ কিনতে হইব। হ্যাঁ, আমি ওই যে আশেপাশের দিকে কিনবো। আমি তো এবার আইসেন, আসলে কথা অনেক ভালো লাগছে, শান্তি লাগছে। আর আমি গতকালকে রাতেও একলা একলা কাঁদছি, বিশ্বাস করবেন, মানে এত অশান্তি লাগছে।
ভাবি অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত কষ্ট করে বাচ্চাগুলোকে নিয়ে তারপর হচ্ছে কি খাবার পিজা টিজা নিয়ে আসছেন। সত্যি ভাবি অনেক শান্তি লাগছে আপনার সাথে অনেক দিন পর একসাথে কথা বললাম, আড্ডা দিলাম, অনেক শান্তি লাগছে, বলে বোঝাতে পারবো না।
এটা কি হলো?
আসলে মনের মায়াগুলো এমনই হয়, যাদের ভালোবাসা আছে।
কেন?
সুমা ভাবির মনের দিক দিয়ে অন্যরকম, আমি যদি বলি ভাবির মনটা একদম, মানে আমি জানি না, ভাবির মনটা অন্যরকম আমার কাছে মনে হয় আর কি। আমার প্রতি ভাবির রেসপেক্ট, সম্মান অন্যরকম। আমি প্রথম থেকেই দেখে আসছি। আমাদের যে একসাথে আগে যখন থাকতাম তখনও মন মানসিকতা যেরকম ছিল এখনও এরকমই আছে, একদম চেঞ্জ হয় নাই। তো মাশাআল্লাহ আপনাদের জন্য ভাবি দোয়া করি, আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন। আর আসাতে অনেক অনেক ভালো লাগলো। এটাই তো আসলে মনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক তো এগুলোই। তো এই আর কি। আর হসপিটাল থেকে তো আসছে বেশি দিন হয় নাই, এই আর কি।